যদি প্রবলেম থাকে আপনার, কেউ যদি আপনার সাথে চিট করে আমাদের আইফিক্সে, তাহলে আপনি পেজে দিবেন, অবশ্যই তার ব্যবস্থা কোম্পানি নেবে।
আচ্ছা
আর যদি এরকম কোনো আপনি কেস পান যে না আমি অরিজিনাল বলে আপনাকে কপি দিয়েছি, তাহলে কোম্পানিকে বলবেন, আমাদের ম্যানেজমেন্ট আছে, ম্যানেজমেন্টকে বলবেন, তারা অবশ্যই আপনাকে এটার পরিবর্তে আপনাকে জরিমানা দিতে বাধ্য।
আচ্ছা,
এতটুকু আমাদের কাছে বিশ্বাস রাখবেন যে আপনারা কুরিয়ার করে সেটটা পাঠা দিবেন, আমাদের কুরিয়ার অ্যাভেলেবল আসতেছে সারা বাংলাদেশ থেকে অল টাইম হ্যাঁ অ্যাভেলেবল আসতেছে।
হ্যাঁ, মানে অ্যাভেলেবল আসতেছে নাকি?
আর আপনার সময় যদি বলেন যে ভাই সময় কত লাগবে, আমাদের সময় লাগবে না।
হ্যাঁ,
আপনি ধরেন আজকে পাঠাবেন, আমরা যদি কালকে পাই, কালকে কুরিয়ারটা পেয়ে কালকে আমরা কাজ করবো, এবং কাজ কি কাজ করব আমরা ভিডিও করে সব কাজ করে আপনি হোয়াটসঅ্যাপে পাঠা দেবো। এরকম সেট যাদের আছে যে কোনো প্রবলেম আমাদের কাছে নিয়ে আসবেন, ইনশাল্লাহ আমরা দিনের কাজ দিনেই করে দেবো। হ্যাঁ রাখবো যে তা না, আপনি রাখবো।
মানে দিনের কাজ দিনই করে দিবেন।
হ্যাঁ হ্যাঁ।
আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, কেমন আছেন সবাই? আশা করি অনেক অনেক ভালো আছেন। ফ্রেন্ডস, আসলে আমার S24 Ultra সেটটি, হ্যাঁ, ডিসপ্লে সমস্যা। আসলে অনেকগুলো সার্ভিস সেন্টার ঘুরেছি, কিন্তু এটা ডিসপ্লে অরিজিনাল যে ডিসপ্লেটা সেটা আমি পাচ্ছিলাম না, ঠিক আছে। আর আজকে আমি চলে আসছি এই হাতির পুলে, ঢাকার হাতির পুলে মোতালি প্লাজার সেকেন্ড ফ্লোরে, ঠিক আছে। মোতালি প্লাজার সেকেন্ড ফ্লোরে এই IFIXFAST mobile service সেন্টারটি রয়েছে সেখানে। আর সেখানে আজকে আমার সাথে শামীম ভাই কথা হবে। আসসালামু আলাইকুম শামীম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন আপনি?
এই তো আলহামদুলিল্লাহ, কেমন আছেন ভাই?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভাই এই যে আমার S24 আলট্রাটা, ঠিক আছে,
হাই হাই এই অবস্থা। আচ্ছা আচ্ছা আচ্ছা, নষ্ট হয়ে গেছে।
অবস্থা ডিসপ্লেটা একদম বাজে নষ্ট হয়ে গেছে, একদম বাজেভাবে নষ্ট হয়েছে।
জি জি জি, এটা আপনার ডিসপ্লেটা চেঞ্জ করলেই হবে ইনশাল্লাহ আশা করি। তারপরে আমি ডিসপ্লে একটা লাগাই আপনাকে দেখতেছি, কারণ আমাদের কাছে অরিজিনাল প্রোডাক্টই আছে, ঠিক আছে।
অরিজিনাল প্রোডাক্ট আছে আসলে
হ্যাঁ হ্যাঁ, আপনাকে আমি আরেকটা সেট দিয়ে দেবো, সোজা কথা এই সেট রেখে আপনাকে আরেকটা সেট দিয়ে দেবো, এটাও আপনাকে দেবো, আর একটা সেটও আপনাকে দিয়ে দেবো।
একদম নিউ আরেকটা সেট দিয়ে দিবেন। হ্যাঁ,
ধরেন এটা সেট আপনাকে দিয়ে দিচ্ছি এরকম, কারণ আমাদের কাছে যে সেটটা ডিসপ্লেটা আছে সেটা আপনার একদম বডি সহকারে আপনার সব থাকে যাবে, শুধু ভিতর থেকে মাদারবোর্ডটা খুলে আপনাকে লাগাবে।
আচ্ছা, হ্যাঁ,
সোজা কথা আর একটা সেট আপনাকে দিয়ে দেবো।
ও মানে শুধু মাদারবোর্ডটা ইয়ে করে আমার দিয়ে দিবেন নাকি?
হ্যাঁ হ্যাঁ দিয়ে দেবে, হ্যাঁ আপনাকে দিয়ে দেবো আর সব।
আসলে আমি কিন্তু অনেকগুলো সার্ভিস সেন্টার ঘুরেছি, ঠিক আছে, ওইখানে কিন্তু আমি যে অরিজিনাল যে গ্লাসটা, এই ডিসপ্লেটা, সেটা কিন্তু আমি পাই নাই।
হ্যাঁ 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 জি জি ইনশাল্লাহ।
মানে আপনারা কি অরিজিনালটাই দিবেন নাকি আবার?
না না ইনশাল্লাহ একটা জিনিস কি 100% আমাদের কাছে কি আপনি অরিজিনাল চাইলে 100% অরিজিনালই দেবো। আর এগুলো কি হ্যাঁ কপি এখন বর্তমানে এগুলো লেটেস্ট ভার্সন তো, এগুলো S24 আলট্রার কপি এখনো আসে না, আসছে কিন্তু ওইগুলো বর্ডার অনেক বড় থাকে।
আচ্ছা
আমাদের সিস্টেমটা হলো কি যে আপনাকে আমরা কপি দিতে পারবো না, যদি হ্যাঁ দিতে পারবো, যদি আমি বলছি অরিজিনাল, অরিজিনালে আমাকে দিতে হবে। আর যদি এরকম কোনো আপনি কেস পান যে না আমি অরিজিনাল বলে আপনাকে কপি দিয়েছি, তাহলে কোম্পানিকে বলবেন, আমাদের ম্যানেজমেন্ট আছে, ম্যানেজমেন্টকে বলবেন, তারা অবশ্যই আপনাকে এটার পরিবর্তে আপনাকে জরিমানা দিতে বাধ্য।
আচ্ছা
সো এই কাজটা আমরা জীবনেও করব না, কারণ কি আমি কোম্পানির কাজ করি, আমি আমার কাজ করি না, আমি বেতন পাই, আপনাকে যেটা বলবো আমি সেটাই দেবো ইনশাল্লাহ।
আচ্ছা, আসলে আপনার এখানে দুই নাম্বারি করে কোনো লাভ নেই, আপনি এটাই বলতে চাচ্ছেন নাকি?
না ইনশাল্লাহ কোনো লাভ নাই। জি জি, আমি দুই নম্বরে করে আমার কোনো লাভ নেই, কারণ আমাদের এখানে ম্যানেজার আছে, ঠিক আছে, যে আপনাকে রিসিপ্ট দিবে, টাকাটা উনি নিবে, আমার হাতে কোনো কিছুই নাই এখানে।
আচ্ছা
জাস্ট আমি কাজ করে সেটের কাজ করে সেটটা আপনাকে বুঝিয়ে দেবো, এতটুকুই আমার কাজ।
আচ্ছা, আসলে আপনারা যে সার্ভিস সেন্টারটা রয়েছে, ঠিক আছে, এখানে কি কি সার্ভিস দেন আপনারা মূলত?
হ্যাঁ হ্যাঁ, এখানে মূলত আমরা অল সেটের সার্ভিস দিই। আপনি যে কোনো প্রোডাক্ট নিয়ে আসবেন, আইফোন থেকে শুরু করে আপনার একদম হাওয়াই, অপ্পো, এভরিথিং, যে কোনো সেট, যে কোনো সমস্যা ইনশাল্লাহ নিয়ে এসে একবার দেখাবেন।
হ্যাঁ হ্যাঁ, মানে
আপনি দেখাচ্ছেন অমুক জায়গায় কাজ হয় নাই, আমাদের কাছে নিয়ে আসেন, সেটা বাসায় পড়ে রয়েছে, আপনি দেখাচ্ছেন কাজ হয় নাই, নিয়ে আসেন, আমরা চেষ্টা করবো যে আপনাকে ওই সেটটাই কমপ্লিট করে দেওয়ার জন্য। বা অরিজিনাল প্রোডাক্ট পাচ্ছেন না, যেমন আমাদের ব্যাটারিগুলো, আইফোনের ব্যাটারিগুলো অরিজিনাল প্রোডাক্ট আমরা নিজেরা চায়না থেকে নিয়ে আসি অথরাইজ করে, ঠিক আছে।
মানে আচ্ছা, হ্যাঁ,
ইনশাল্লাহ মার্কেট সিনে 1% হলেও ভালো আপনি পাবেন, এতটুকু ভরসা দিতে পারেন। আমি বলবো না যে সব ভালো, 1% হলেও আপনি ভালো পাবেন ইনশাল্লাহ।
আচ্ছা, একদম গ্যারান্টি সহ 1% ভালো হলেও আপনি দিয়ে থাকবেন নাকি?
হ্যাঁ, আমি দেবো আপনাকে, কারণ আমাদের গ্যারান্টি সহকারে, আপনি ভালো না দিয়ে আমার উপায় নাই।
আচ্ছা আচ্ছা, এটা তো ধরেন ডিসপ্লে সমস্যা, ঠিক আছে, অনেকে সেটে থাকে এই আইসি সফটওয়্যারের সমস্যা বা হচ্ছে পাওয়ার সফটওয়্যারের সমস্যা, ওইগুলো
হ্যাঁ হ্যাঁ, আমি ওইটাই বলতেছি। এই যে যেমন এই সেটটা আছে, এই সেটটা হলো আপনার রিয়েলমি, এই সেটটা আছে, এই সেটটা হলো আপনার আইসি সমস্যা, ঠিক আছে।
আইসি, হ্যাঁ,
জি জি, এটা আমরা কাজ করতেছি, কাজ করে প্রায় ওকে, ঠিক আছে। এখন চেক করলে বোঝা যাবে এই সেটটা কাস্টমার দিয়ে গেছে। তো এরকম সেট যাদের আছে, যে কোনো প্রবলেম আমাদের কাছে নিয়ে আসবেন ইনশাল্লাহ, আমরা দিনের কাজ দিনেই করে দেবো। হ্যাঁ, রাখবো যে তা না, আপনি রাখবো, হ্যাঁ হ্যাঁ, সাথে সাথেই করে দেবো।
মানে দিনের কাজ দিনই করে দিবেন সাথে সাথে। আচ্ছা,
আর এখানে আরেকটা কথা, আপনার এই কাজটা আমি করার আগে আরেকটা কথা বলে আপনার ভিউয়ার্সদের, যেটা হলো যে বাইরে থেকে অনেক দূরে যারা ঢাকার বাইরে আছেন তারা চিন্তা করতেছেন যে আইফিক্স ভালো শুনছেন বা কাজ করা নিয়ে গেছে আপনার ফ্রেন্ড, তো আপনি আসতে পারতেছেন না।
হ্যাঁ বলেন। হ্যাঁ,
ধরেন আপনি এক জায়গায় আছেন, চিটাগাং আছেন, আপনি আসতে পারতেছেন না, তো জি ঢাকার বাইরে আসেন, আসতে পারতেছেন না, এতটুকু আমাদের কাছে বিশ্বাস রাখবেন যে আপনারা কুরিয়ার করে সেটা পাঠা দিবেন।
আচ্ছা, মানে আমি ঢাকার বাইরে আছি মোট কথা নাকি? হ্যাঁ,
আমাদের কুরিয়ার অ্যাভেলেবল আসতেছে সারা বাংলাদেশ থেকে অল টাইম, হ্যাঁ অ্যাভেলেবল আসতেছে।
মানে অ্যাভেলেবল আসতেছে নাকি?
আর আপনার সময় যদি বলেন যে ভাই সময় কত লাগবে, আমাদের সময় লাগবে না।
হ্যাঁ,
আপনি ধরেন আজকে পাঠাবেন, আমরা যদি কালকে পাই, কালকে কুরিয়ারটা পেয়ে কালকে আমরা কাজ করবো, এবং কাজ কি কাজ করব আমরা ভিডিও করে সব কাজ করে আপনি হোয়াটসঅ্যাপে পাঠা দেবো, পাঠা দিয়ে হ্যাঁ প্রুফ রাখবো।
আচ্ছা, ভিডিওর মাধ্যমে আবার প্রুফ রাখবেন নাকি?
ইয়েস, আপনার সেটটা পাওয়ার সাথে সাথে আমরা ভিডিও করব, কিভাবে পাইলাম, আবার কিভাবে কাজ করলাম, কাজ করে ওকে করার পরে সব কিছু চেক করে, এই যে চেক করছে ভিডিও করে আপনি হোয়াটসঅ্যাপে পাঠা দেবো।
আচ্ছা, খুবই সুন্দর। হ্যাঁ,
আপনি ওকে বললে আমরা ওই দিনই পাঠা দেবো, আমরা সেট রাখার কোনো এখতিয়ার নাই, আমি যেদিন পাবো ওই দিনই পাঠা দেবো, পরের দিন আপনি পাবেন। সোজা কথা, আসা যাওয়াতে 3 দিন, আসা যাওয়াতে 3 দিন আপনি পাবেন।
3 দিন না? মানে সার্ভিসে ওইরকম সময় লাগবে না, শুধু আসা যাওয়াতে যতটুকু সময় লাগে।
মানে না সার্ভিসে, হ্যাঁ জি জি জি, আসা যাওয়াতে 2 দিন সময় লাগবে, এই 2 দিন সময়,
আচ্ছা, ঠিক আছে, মানে আপনারা হাতে পেলে সাথে সাথেই কাজ করবেন, মোট কথা।
হ্যাঁ সাথে সাথে আমরা কাজ করে, আমাদের হাতে যতই কাজ থাকুক আপনার কাজটা আগে আমরা প্রায়োরিটি দেবো, কারণ কি আপনি বাইরে থেকে পাঠাইছেন, আমার কাজ রেখে আপনি কাজটা করে কুরিয়ার করে দিয়ে তারপরে আপনার সাথে কোনো ভাই আমরা কুরিয়ার করে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই সুযোগ যারা নেবেন আপনার আসতে হবে না ইনশাল্লাহ, এতটুকু বিষয় আপনার সেটও কিছু হবে না, কারণ আপনার সুন্দরবনে কুরিয়ার সার্ভিসের রিসিপ্টটা থাকবে, আমাদের পেজ আছে, যদি কোনো কমপ্লেন থাকে আমাদের পেজে দিবেন, সাথে সাথে আপনাকে নক করা হবে আপনার পেজ থেকে।
আপনাদের পেজে দিলেই হবে নাকি?
জি জি, 100% পেজে দিলে হবে।
আচ্ছা
কোনো যদি প্রবলেম থাকে আপনার, কেউ যদি আপনার সাথে সিট করে আমাদের আইফিক্সে, তাহলে আপনি পেজে দিবেন, অবশ্যই তার ব্যবস্থা কোম্পানি নেবে।
আচ্ছা, কোম্পানি সরাসরি কোম্পানি নিবে না?
জি, সরাসরি কোম্পানি নেবে 100%।
আচ্ছা, খুবই সুন্দর কিন্তু নিয়ম কানুন। অনেকের ফোন কিন্তু ধরেন এই যে হ্যাং করে বা বন্ধ হয়ে যায়, চালু হচ্ছে না, চার্জ দিলে সমস্যা হয়, ওই ক্ষেত্রে কি করেন আপনারা?
হ্যাঁ চলো, জি জি জি, ওই ক্ষেত্রে এটা আমাদের কাছে সিম্পল প্রবলেম, ঠিক আছে। হ্যাঁ, এটা আমাদের কাছে সিম্পল প্রবলেম, আপনি নিয়ে আসবেন, হাইস্ট আপনার আধা ঘন্টা সময় লাগবে, আর বেশি সময় লাগবে না, আপনাকে কাজ করে এবং সীমিত স্বল্প মূল্যে আমরা করে দেবো ইনশাল্লাহ।
সিম্পল ব্যাপার না আসলে? আচ্ছা, তাহলে এটা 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 কি আজকে আমাকে দিবেন নাকি?
হ্যাঁ হ্যাঁ, আপনাকে আমি এখনই দিচ্ছি, আমাকে 20 মিনিট, আজ 20 মিনিট সময় দেবেন, 20 মিনিট, হ্যাঁ 20 মিনিটের ভিতরে আমি আপনাকে করে দেবো, আপনার হাতে দিয়ে দেবো।
20 মিনিট সময় লাগবে না? আসলে ফ্রেন্ড 20 মিনিটেই কিন্তু ডিসপ্লে চেঞ্জ করবে খুবই সুন্দরভাবে, একদম ফিনিশিংটা দারুণ দিয়ে তারা। আমি কিন্তু প্রমাণ পেয়েছি, তাই আমি আইফিক্স ফাস্টে চলে আসছি, ঠিক আছে? আপনারা চাইলে আসতে পারেন। আসলে শামীম ভাই, আপনার কাছে কেন আসবে?
জি
আমার কথা হচ্ছে আমাদের ভিউয়ার্স আপনার কাছে কেন আসবে?
আচ্ছা, দেখেন আমার কাছে কেন আসবে বা আইফিক্সটা কেন আসবে, এটা হলো, হ্যাঁ আইফিক্সটা কেন আসবে, আমাদের কোম্পানি এমন একটা জিনিস আপনাকে অ্যালাউ করছে বা অ্যাপ্লাই করছে জিনিসগুলো, যে আপনি ধরেন এই সেটটা আমার এখানে কাজ করে নিয়ে যাচ্ছেন, নিয়ে যে কোনো দোকান থেকে কাজ করে নিয়ে যাবেন, আপনার ওই জায়গায় শেষ, ওই জায়গায় শেষ, যে আপনার সাথে সম্পর্ক শেষ।
হ্যাঁ, আইফিক্সে কেন আসবে? হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ
যদি আপনার প্রবলেম হয় তাহলে আমাকে ফোন দিলে তাহলে আমি আপনাকে হয়তো আপনার সাথে কথা বলবো, হ্যাঁ নাও পারে।
হ্যাঁ, রেসপন্স দেখাতেও পারেন নাও পারেন। হ্যাঁ হ্যাঁ
কিন্তু আমাদের কাছে প্রবলেম কি, যে আপনি আমাদের কাছে কোম্পানি কাজ করে নিয়ে গেছেন, আপনি একটা ফোন নাম্বার রেখে দিবে কোম্পানি এবং একটা ক্যাশ মেমো দিবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আপনি 2 দিন বা 3 দিন পরে আপনি আমাদের যে main office customer care থেকে আপনাকে একটা প্রতিনিধি আপনাকে ফোন দিবে যে ভাইয়া আপনি আমাদের কাছে কাজ করাইছেন, কি কাজ করাইছেন, কাজটা কেমন লাগছে, আমাদের উপর সন্তুষ্ট কিনা, ঠিক আছে, এভরিথিং আপনাকে জিজ্ঞেস করবে এবং মাঝে মাঝে এই ফলোয়িংটা আপনার কাছে করবে।
আচ্ছা, হ্যাঁ, কেমন হলো?
এই কারণে যে হ্যাঁ আপনি ইলেকট্রনিক কাজ করে নিয়ে গেছেন, যদি কোনো সমস্যা থাকে থাকতেই পারে, ঠিক আছে, থাকতেই পারে, তখন আপনি যদি ওনাকে বলেন যে আমার এই সমস্যা, তখন আপনাকে উনিই বলবে যে তাহলে আপনি ওই ইঞ্জিনের কাছে যান, আপনাকে এটা সলভ করে দেবে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
এবং আমরা এর জন্য বসে থাকবো যে আপনার সাথে যাতে সম্পর্ক আমাদের খারাপ না হয়, যাতে ভালো থাকে
আচ্ছা, মানে ভালোবাসাটা ধরে রাখতে চাচ্ছে নাকি?
ইনশাল্লাহ।
আপনাদের যেই IFIXFAST যে কোম্পানি রয়েছে তারা নিজ দায়িত্বে এই সম্পর্কটা টিকিয়ে রাখবে, আসলে মূলত এটাই হচ্ছে না?
জি জি হ্যাঁ, এটাই হচ্ছে সম্পর্কটা।
আসলে তাদের নিয়ম কানুন কিন্তু খুবই ভালো লাগলো। তাই দেখুন IFIXFAST কিন্তু পুরো বাংলাদেশে একদম বিশ্বস্ত একটি অথেন্টিক যেই সার্ভিস সেন্টার বলে, মানে ভালোবাসা দিয়ে মানুষকে ধরে রাখতে যাচ্ছে তাদের সার্ভিস সেন্টারে। আর তাদের কিন্তু নিজস্ব সার্ভিস সেন্টার রয়েছে, যেখানে নাকি আপনি চাইলে এই ভর্তি হয়ে সার্ভিসের যে কাজগুলো রয়েছে মোবাইল ফোনের সেগুলো শিখতে পারেন। নিজের এই দক্ষতা অনুযায়ী আপনিও চাইলে একটি সার্ভিস সেন্টার খুলতে পারেন বা তাদের আন্ডারে নিয়োজিত হয়ে কাজ করতে পারেন। আসলে খুবই সুন্দর নিয়ম কারণ আমার কাছে ভালো লাগলো। আমার যে সেটটি তিনি কিন্তু বলেছেন যে 20 মিনিটের মধ্যে কমপ্লিট করে আমাকে আবার দিয়ে দিবেন, ঠিক আছে? আসলে আমি খবর পেয়েই আসছি, যেহেতু আমি ইউটিউবে ভিডিও বানাই, তাই একটি ভিডিও বানিয়ে নিলাম ভাইয়াদের কাছ থেকে। আচ্ছা শামীম ভাই, তাহলে ভিউয়ারদের উদ্দেশ্যে কিছু বলে দেন ভাই।
আচ্ছা এই দেখেন আপনার সেটটা কিন্তু আমি ফিটিং করে ফেলাইছি, নতুন ডিসপ্লে লাগাইছি। এই দেখেন আপনার ডিসপ্লেটা, এটা আপনার ডিসপ্লে আর এটা নতুন ডিসপ্লে, দেখেন একদম ক্লিয়ার আগের মতনই, ঠিক আছে, আগের মতনই সেম কালার সেম রেজলিউশন।
হ্যাঁ, আরে ভাই
এবং আপনাকে দুইটা সেট দিয়ে দেবো, এই যে এই একটা সেট আর এই একটা সেট, এই দুইটা সেটই মানে আপনি একটা সেট নিয়েছেন আর একটা সেট আপনি গিফট করে দিতেছি।
জি, সেম টু সেম। হ্যাঁ, আরেকটা সেট একদম ফ্রি বললেই চলে। হ্যাঁ,
হ্যাঁ ফ্রি বললে চলে, ফ্রি দিয়ে দিচ্ছি, ঠিক আছে।
আরে
এইরকম আমি ফিটিংটা করে আপনাকে দিয়ে দিচ্ছি, দেখেন একদম সেম অ্যাকুরেট কালার, কালারে কোনো ডিফারেন্স নাই।
কালার কিন্তু খুবই জোস, একদম সেটের অরিজিনাল যে কালারটা।
হ্যাঁ, আর এই যে আপনার একদম বডি সহকারে আপনাকে ধরেন দুটো সেট দিয়ে দিচ্ছি, ঠিক আছে, আপনি খালি ফিটিং করে আপনাকে দিয়ে দেবো। তো আপনার ভিউয়ারদের উদ্দেশ্যে আমার একটা কথা, যে কোনো দ্বিধা রাখবেন না, আপনি ফোন সমস্যা হয়েছে, ফোন সমস্যা হতেই পারে, এবং আইফিক্স ফাস্টে আসেন, দেখেন, যাচাই করেন, বোঝেন, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ
আমার কাছ থেকে যে কাজ করতে হবে তা না, আপনার যে আমার কাছে কাজ করবেন না, আপনি যাচাই বাছাই করে আমাদের যদি আপনার যদি পেমেন্টটা যদি দেখা যায় যে কম পাচ্ছেন, সবার সাথে একটু কম হচ্ছে, ইনশাল্লাহ করে।
হ্যাঁ হ্যাঁ,
কিন্তু আমাদের জিনিসটা কি, হ্যাঁ আমাদের হয়তো প্রোডাক্ট ভালো, আমরা জিনিসটা আপনাকে অ্যাকুরেট দিতে পারবো, এই কারণে আপনি আমাদের কাছে আসবেন, আপনি ভিউয়ার্সরা এই কারণে আসবে, আমরা কাজ আপনাকে অ্যাকুরেট করে দেবো।
আচ্ছা,
হ্যাঁ আমি এই যে একটা বলছি আর একটা দেবো, এই সিস্টেমটা আমাদের নাই, এই সিস্টেমটা নাই, এই কারণে, হ্যাঁ নাই বলতে চলে, এই কারণে আমাদের কাছে আসিয়া দেখেন, বোঝেন, শোনেন, কাজ করানো যান।
একদম নাই বললেই চলে নাকি? অবশ্যই।
একবার কাজ করলে তো হয় না, ফোন যেহেতু আছে সমস্যা হবে, কাজ করার পরে বুঝতে পারবেন যে আমাদের কি অবস্থা।
হ্যাঁ হ্যাঁ, মানে আইফিক্স ফাস্টের যে গুরুত্ব সেটা বুঝতে পারবে নাকি?
হ্যাঁ ইয়েস,
আপনাদের সার্ভিস চার্জ কেমন?
আমাদের সার্ভিস চার্জ খুবই সীমিত। আমরা আসলে কি দেখেন, আমাদের ধরেন একটা ডিসপ্লে লাগাইছেন, ঠিক আছে, আমরা হয়তো আপনাকে সীমিত সার্ভিস চার্জ মার্কেটে যেরকম রাখবে তার জন্য আমরা, কারণ আমাদের কাস্টমার বেশি, এখানে যদি আমাদের কাস্টমার কম হতো হয়তো আপনার সাথে সার্ভিস চার্জ বেশি নিতাম, ঠিক আছে।
জি জি,
আমাদের যেহেতু কাস্টমার বেশি, আমরা দেখা যায় যে সবসময় কাজ করি, দেখা যায় যে 10টা কাস্টমার হলে এনাফ, আমাদের ওই রকম লাগে না, কারণ আমাদের এখানে 13টা দোকান আছে। সো সার্ভিস চার্জ সীমিত, সবার জন্য আমরা যতটুকু পারি কম রাখার চেষ্টা করি, কিন্তু আমরা প্রোডাক্ট আপনার 100% অ্যাকুরেট দেবো, এতটুকু আমরা হ্যাঁ ইনশিওর, হ্যাঁ আমাদের ইনশিওর করতে পারি যে 100% প্রোডাক্ট পাবেন।
আচ্ছা, একদম অথেন্টিক প্রোডাক্টটা আপনারা দিয়ে দিবেন নাকি?
ওই যে
মানে প্রোডাক্ট অরিজিনাল হলে সার্ভিস চার্জ এটা কোনো ম্যাটার না আর কি আসলে।
হ্যাঁ অনেকে যায় না যে ভাই অমুকের কাছে গেছি, ভাই একটু সমস্যা হয়েছে, কালারটা রেজিস্ট্রেশন ভালো হয় নাই, ভালো পায়নি, এরা আমাদের কাছে বলার সুযোগই পাবেন না, সুযোগই পাবেন, কারণ আপনাকে আমরা সেটটা লাগাবো, লাগানোর পর আপনাকে দেখাবো, আপনি কালার রেজিস্ট্রেশন ভালো লাগলে আপনি নেবেন, না হলে আপনার কাছে কোনো জোর নাই যে আমার কাছে কাজ করতেই হবে, এরকম কোনো সিস্টেম নেই।
হ্যাঁ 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 হ্যাঁ, সুযোগই নেই। আচ্ছা, মানে কোনো জোর জবরদস্তি নাই, চাইলে আপনি ঘুরে আসতে পারেন অন্যান্য জায়গা থেকে, তারপর আপনি কাজ করিয়ে নিয়ে যান নাকি?
না না না, কোনো জোর জবরদস্তি আমি কাজ করবো না আপনি, হ্যাঁ হ্যাঁ জি জি জি, আপনি কাজ করবো না প্রয়োজন হলে আপনি দেখেন, বোঝেন, তারপর নেবেন।
হ্যাঁ, এটাই আসলে। ধন্যবাদ তাহলে শামীম ভাইকে। ফ্রেন্ডস, যারা নাকি মনে করেন একটি বিশ্বস্ত সার্ভিস সেন্টার খুঁজতেছেন, তারা কিন্তু আইফিক্স ফাস্টে চলে আসতে পারেন। এটা হচ্ছে অথরাইজ স্টোর, শপ নাম্বার 310, ঢাকা হাতিরপুল, আর হচ্ছে মোতালি প্লাজার সেকেন্ড ফ্লোরে। ধন্যবাদ ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম।